দেখো, তোমাদের উপপাদ্য 4 আর উপপাদ্য 6 এই দুটা উপপাদ্য তোমাদের পরীক্ষার জন্য কিন্তু খুব ইম্পর্টেন্ট উপপাদ্য। আর এই দুটা উপপাদ্য তোমাদের যদি বুঝতে অসুবিধা হয় তাহলে ভিডিওটা তুমি শুধু একবার প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, তাহলেই বুঝতে পারবে যে এই দুটো উপপাদ্য কতটা সহজ। চলো প্রথমে উপপাদ্য 4-এ দেখো কি বলেছে। উপপাদ্য করার আগে আগে স্টেটমেন্টটা ভালো করে পড়তে হয় যে কি বলেছে। প্রমাণ করো কোন ত্রিভুজের দুটি বাহুর দৈর্ঘ্য সমান হলে তাদের বিপরীত কোণগুলির পরিমাপ সমান হবে। মানে এখানে আমাদের কি বলে দিয়ে আছে যে একটা ত্রিভুজ আঁকবো যার দুটা বাহুর দৈর্ঘ্য সমান, তাহলে দুটা বাহুর দৈর্ঘ্য যদি সমান হয় তাদের বিপরীত কোণগুলা সমান হবে, সেইটা আমাদের প্রমাণ করতে বলেছে। ঠিক আছে, এখানে এইটা আমাদের বলে দেওয়া আছে, এই যে দুটি বাহুর দৈর্ঘ্য সমান, এইটা বলে দেওয়া আছে, দেখাতে হবে বিপরীত যে কোণগুলো আছে সেই কোণগুলা সমান হবে। তাহলে ছবিটা আঁকা যাক। একটা ত্রিভুজ, এই ত্রিভুজের দুটি বাহুর দৈর্ঘ্য সমান, আমরা নাম দিচ্ছি এটা এ, এটা বি আর এটা হচ্ছে সি। ছবিটা তোমরা সবসময় স্কেল আর পেন্সিল দিয়ে আঁকবে, আমি এখানে হাতেই দেখাচ্ছি। তাহলে এবিসি একটি ত্রিভুজ, বলেছে কোন ত্রিভুজের দুটি বাহুর দৈর্ঘ্য সমান, আমরা ধরে নিচ্ছি এই বাহুর সঙ্গে এই বাহুটা সমান, মানে এই দুটি বাহু সমান, এবি আর এসি। তাহলে বাহুর দৈর্ঘ্য যদি সমান হয় কি দেখাতে হবে? বিপরীত কোণগুলির পরিমাপ সমান হবে। তাহলে এই বাহুটার বিপরীত দিকে কে আছে? এই কোণটা আছে, দেখতে পেয়েছো। এই বাহুটার বিপরীত দিকে দেখো এই কোণটা আছে, তাহলে এই কোণের সঙ্গে এই কোণটা আমাদের সমান দেখাতে বলেছে। এই জিনিসটা ক্লিয়ার হয়েছে? এই বাহুটার বিপরীতে আছে এই কোণটা, আবার এই বাহুটার বিপরীতে আছে এই কোণটা, মানে এই কোণ দুটি সমান আমাদের দেখাতে হবে। তাহলে উপপাদ্যের প্রথমেই তোমাকে যেটা লিখতে হবে প্রদত্ত, কি লিখবে? এবিসি যে ত্রিভুজটা আছে তার এবি আর এসি এই দুটি বাহু সমান, তাহলে ত্রিভুজের তুমি চিহ্ন দিয়ে দাও, এটা হচ্ছে ত্রিভুজের চিহ্ন। ত্রিভুজ এবিসি এর এবি সমান এসি, এটা আমাদের বলে দেওয়া আছে, দুটি বাহুর দৈর্ঘ্য সমান। এরপর কি লিখতে হয়? কি প্রমাণ করতে হবে, মানে প্রামাণ্য।
কি প্রমাণ করব? প্রমাণ যেটা আমরা করব, এই কোণের সঙ্গে এই কোণটা সমান, এই কোণটার নাম কি? ABC। এখানে লিখো ABC সমান, এই কোণটার নাম কি? ACB। তাহলে ACB, ঠিক আছে? এই দুটা কোণ সমান, সেইটা আমাদের প্রমাণ করতে বলেছে। এই প্রমাণটা করার জন্যে আমাদের এখানে অঙ্কন করতে হবে। তাহলে তুমি এখানটায় লিখে দাও অঙ্কন। কি অঙ্কন করব? দেখো, আমরা এই যে কোণটা আছে, এই কোণটা BAC, এই কোণটার সমদ্বিখণ্ডক আমরা অঙ্কন করব, মানে সমান দুটা খণ্ডে ভাগ করবে, সেই মতো ছবিটা আমরা আঁকবো। তাহলে দেখো এইভাবে তুমি ছবিটা আঁকো, ঠিক আছে? কোণ BAC এর সমদ্বিখণ্ডক আমরা অঙ্কন করেছি, এইটার নাম দিচ্ছি, ধরা যাক এটা ডি। আবার বলছি, কোণ BAC এর সমদ্বিখণ্ডক AD অঙ্কন করেছি, যেটা BC বাহুকে ডি বিন্দুতে ছেদ করেছে। শুধু এই কথাটা আমরা এখানটায় লিখব। তাহলে এখানটায় তুমি লিখে দাও কোণ BAC এর সমদ্বিখণ্ডক, সমদ্বিখণ্ডক মানে হচ্ছে সমান দুটা খণ্ডে ভাগ করেছে, হ্যাঁ? তাহলে সমদ্বিখণ্ডক AD অঙ্কন করলাম বা করা হলো, যা BC বাহুকে ডি বিন্দুতে ছেদ করেছে, ডি বিন্দুতে ছেদ করেছে। তাহলে যেটা আমরা অঙ্কন করেছি শুধু সেটা লিখে দিয়েছি। এরপর আমরা করব প্রমাণ। দেখো প্রমাণটা আমরা কিভাবে করি ভালো করে বুঝে নাও। এই যে অঙ্কনটা আমরা করেছি তাতে লাভ কি হয়েছে? এ পাশে একটা ত্রিভুজ উৎপন্ন হয়েছে, এ পাশে একটা ত্রিভুজ উৎপন্ন হয়েছে, দেখতে পেয়েছো? এই দুটা ত্রিভুজকে আমরা যদি সর্বসম দেখাতে পারি, আবার বলছি, এই দুটা ত্রিভুজকে আমরা যদি সর্বসম দেখাতে পারি, তখন আমরা বলতে পারবো এই কোণটার সঙ্গে এই কোণটা সমান, সর্বসম ত্রিভুজের অনুরূপ কোণ। তাহলে সর্বসম দেখাতে গেলে তিনটা শর্ত আমাদের লাগে।
তিনটা শর্ত কি কি আছে সেটা তোমাকে খুঁজে বার করতে হবে, ঠিক আছে? তাহলে এই ত্রিভুজের সঙ্গে এই ত্রিভুজের কি কি সমান সেটা তোমাকে খুঁজে বার করতে হবে। দেখো দুটা ত্রিভুজ, তার নাম কি? একটা হচ্ছে ABD, এখানটায় লিখো ত্রিভুজ ABD, ও আরেকটা ত্রিভুজ তার নাম ACD। এর এই দুটা ত্রিভুজের কি কি সমান দেখো তো, এই ত্রিভুজের এই বাহুর সঙ্গে এই ত্রিভুজের এই বাহুটা সমান। এই যে দেখো প্রথমেই আমাদের বলে দেওয়া আছে দুটি বাহুর দৈর্ঘ্য সমান, এই ত্রিভুজের এই বাহু এই ত্রিভুজের এই বাহু সমান। তাহলে তুমি লিখে দাও এবির সঙ্গে এসিটা সমান। একটা শর্ত আমাদের হয়ে গেল, শুধু ছবির দিকে দেখো তাহলেই হয়ে যাবে। এই যে অঙ্কনটা আমরা করেছি, অঙ্কনটা কি করেছি? সমদ্বিখণ্ডক, মানে সমান দুটা খণ্ডে ভাগ হয়েছে। এই কোণটাও যা এই কোণটাও তা, দুটি কোণ তো সমান। তাহলে এই ত্রিভুজের এই কোণটা এই ত্রিভুজের এই কোণটার সঙ্গে সমান। তাহলে লিখে দাও কোণটার নাম কি? BAD। এই কোণটার সঙ্গে তুমি বলবে এই কোণটা CAD, এই দুটি কোণ সমান। সাইডে লিখে দাও কি জন্য সমান, তুমি বলতে পারো অঙ্কন অনুসারে, অথবা এডি কোণ BAC এর সমদ্বিখণ্ডক, এর সমদ্বিখণ্ডক, ঠিক আছে? যেটা খুশি তুমি লিখে দাও। আর এখানটায় লিখে রাখো এটা হচ্ছে প্রদত্ত, আমাদের বলেই দিয়ে আছে। দুটা শর্ত আমাদের হয়ে গেছে, আরেকটা শর্ত আমাদের দরকার। দেখো এই দুটা ত্রিভুজের মধ্যে এইটা দেখো দেওয়াল, মানে কমন, দেখতে পেয়েছো? এই ত্রিভুজের এই বাহুটাও যা, এই ত্রিভুজের এই বাহুটা, দুটোই দেখো এক, দেখতে পেয়েছো? তাহলে এডিটাকে আমরা বলবো সাধারণ বাহু, এডি সাধারণ বাহু। তাহলে তিনটা শর্ত আমরা দেখিয়ে দিয়েছি। তিনটা শর্ত দেখিয়ে দেওয়া মানে যে দুটা ত্রিভুজ আমরা ধরেছি সেই দুটা ত্রিভুজকে বলবো সর্বসম। অতএব ত্রিভুজটার নাম কি? ABD আর এই ত্রিভুজটার নাম ACD। সর্বসম মানে এইভাবে সমান চিহ্ন দিয়ে উপরে এইভাবে বাঁকিয়ে দাও, এইটি হচ্ছে সর্বসম চিহ্ন। ত্রিভুজ ABD আর ত্রিভুজ ACD সর্বসম। কি কি শর্ত আমরা দেখেছি? প্রথমে দেখো বাহু দেখেছি, দুটি বাহু সমান। তারপরে দেখো কোণ দেখেছি, দুটি কোণ সমান। তারপরে আবার দেখেছি বাহু। তাহলে বাহু কোণ বাহু, এখানটায় লিখো তুমি বাহু কোণ তারপর বাহু। এই সর্বসমতার শর্তানুসারে, সর্বসমতার শর্তানুসারে বা শর্ত অনুযায়ী, ঠিক আছে। তুমি যদি ইংরেজিতে লিখো তাহলে প্রথমে সাইড, তারপর অ্যাঙ্গেল, তারপর সাইড, মানে SAS, সর্বসমতা অনুসারে, যেটা খুশি। তাহলে দুটি ত্রিভুজ সর্বসম হয়ে যাওয়া মানে এরপর আমরা বলতে পারবো এই ত্রিভুজের এই কোণটার সঙ্গে এই ত্রিভুজের এই কোণটা সমান। তাহলে এই ত্রিভুজের এই কোণটার নাম কি? ABD, লিখে দাও ABD। এই কোণটার নাম কি? ACD। এই দুটি সমান হবে, ঠিক আছে। তোমার টার্গেট হচ্ছে এই দুটা ত্রিভুজকে সর্বসম দেখানো, তখন তুমি বলতে পারবে এই কোণের সঙ্গে এই কোণটা সমান। আমাদের কিন্তু এখনো প্রমাণটা আসেনি। এখানে ছিল ABC, এখানে এসছে ABD। এখানটায় তুমি লিখে দাও এইটা কি জন্য হয়েছে, তুমি লিখে দাও যেহেতু সর্বসম ত্রিভুজের অনুরূপ কোণ, অনুরূপ কোণ, ঠিক আছে। সর্বসম ত্রিভুজের এই দুটাকে আমরা কি বলবো? অনুরূপ কোণ। তাহলে অনুরূপ কোণ সমান। তাহলে এই কোণটা দেখো ABD যে কোণটা আছে, আমরা এই কোণটার জায়গায় বলতে পারি ABC, একই তো কোণ। ABD না লিখে আমরা লিখবো ABC, ব্যাপারটা একই। তাহলে এখানটায় তুমি লিখবে অতএব ABC সমান, এ পাশে দেখো ACD আছে, ACD না লিখে আমরা লিখবো ACB, যেহেতু একই কোণ, তাহলে ACB, ঠিক আছে। এসছে আমাদের প্রমাণ, তাহলেই প্রমাণিত।
তাহলে এখানে উপপাদ্যটার মূল যে জিনিসটা প্রদত্ত যেটা আছে, দুটা বাহু সমান, তুমি লিখে দাও। কি প্রমাণ করতে হবে? এই দুটা কোণ সমান। তার জন্য তোমাকে অঙ্কন করতে হবে কোণ BAC এর সমদ্বিখণ্ডক আমরা অঙ্কন করেছি এডি, যেটা বিসি বাহুকে ডি বিন্দুতে ছেদ করেছে। এরপর প্রমাণ যেটা আছে, প্রমাণটা দেখো খুবই সহজ, শুধু ছবি দেখে দেখে তুমি তিনটা শর্ত খুঁজে বার করো। একটা শর্ত আমরা দেখতে পাচ্ছি এই বাহুর সঙ্গে এই বাহুটা সমান, আমি লিখেছি, কেউ আগে পরে লিখতে পারো, পরপর মানে যেভাবে তুমি লিখবে এখানটা সেভাবেই তুমি লিখবে। তাহলে এই বাহুর সঙ্গে এই বাহুটা সমান, একটা শর্ত আমাদের হয়ে গেল। এরপর এই কোণটার সঙ্গে এই কোণটা সমান, অঙ্কন আমরা করেছি সমদ্বিখণ্ডক, দুটা শর্ত আমাদের হয়ে গেল। আর এডিটা এই দুটা ত্রিভুজেরই কমন, মানে সাধারণ বাহু। তিনটা শর্ত আমরা দেখিয়ে দিয়েছি, ওই জন্য আমরা বলতে পারছি এই দুটা ত্রিভুজ সর্বসম। আর সর্বসম হয়ে যাওয়া মানে এই কোণটার সঙ্গে এই কোণটা সমান, মানে এই ত্রিভুজের এই কোণ এই ত্রিভুজের এই কোণটার সঙ্গে সমান। এরপর সেইটাই আমরা শেষে লিখে দিয়েছি, ABD এর জায়গায় তুমি লিখে দাও ABC, আর ACD এর জায়গায় তুমি লিখো ACB, কারণ দুটি কোণই সমান। ঠিক আছে, তাহলেই আমাদের প্রমাণ কমপ্লিট। তাহলে এই উপপাদ্য 4-এর প্রমাণটা, মানে উপপাদ্য 4 যদি ভালো করে বুঝে নাও, উপপাদ্য 6 দেখবে তোমরা নিজেরাই করতে পারবে। উপপাদ্য 4-এ যেটা বলেছিল, দুটা বাহুর দৈর্ঘ্য সমান হলে দুটা কোণকে তুমি সমান দেখাও। উপপাদ্য 6-এ বলছে দুটা কোণ সমান হলে তুমি দেখাও তাদের যে বিপরীত বাহু তারা সমান হবে। এইটা ঠিক উল্টাটা। উপপাদ্য 4-এ ছিল দুটা বাহুর দৈর্ঘ্য সমান হলে তাদের বিপরীত কোণ সমান। উপপাদ্য 6-এ বলছে এই দুটা কোণ সমান হলে তাদের বিপরীত বাহুও সমান হবে। ঠিক আছে, চলো এটা দেখে নাও, দিয়ে আমরা শুরু করছি উপপাদ্য 6। দেখো কতটা তোমাদের সহজ লাগবে উপপাদ্য 6টা। দেখো উপপাদ্য 6 কি বলেছে, বলেছে প্রমাণ করো একটি ত্রিভুজের দুটি কোণের পরিমাপ সমান হলে তাদের বিপরীত বাহুগুলির দৈর্ঘ্য সমান হবে। ঠিক উপপাদ্য 4-এর উল্টাটা, সেখানে ছিল দুটি বাহুর দৈর্ঘ্য সমান হলে তাদের বিপরীত কোণ সমান হবে। এখানে বলেছে দুটি কোণের পরিমাপ যদি সমান হয় তাহলে তাদের বিপরীত বাহুগুলির দৈর্ঘ্য সমান হবে। একবারে সেম ছবি, তাহলে ছবিটা আগে আঁকা যাক।
তাহলে এইটি হচ্ছে একটি ত্রিভুজ, নাম দিয়ে দিই, এটা এ, এটা বি, এটা হচ্ছে সি। ঠিক আছে, এই এবিসি ত্রিভুজের বলেছে দুটি কোণের পরিমাপ সমান। তাহলে কোন দুটা কোণ আমরা ধরবো? এই কোণের সঙ্গে এই কোণটা আমরা ধরছি, এই দুটা কোণ সমান। তাহলে দুটি কোণের পরিমাপ যদি সমান হয় তাহলে তাদের বিপরীত বাহুগুলির দৈর্ঘ্য সমান হবে। তাহলে বিপরীত বাহু মানে এই কোণটার বিপরীত দিকে আছে দেখো এই বাহুটা, তাহলে এই বাহু, আবার এই কোণটার বিপরীত দিকে আছে দেখো এই বাহু, মানে এই বাহুর সঙ্গে এই বাহুটা সমান আমাদের দেখাতে হবে। ঠিক আছে, এইটি আমাদের প্রমাণ করতে বলেছে। তাহলে প্রথমে কি লিখতে হয়? আগে লিখতে হয় প্রদত্ত। দেখো এরপর তোমাদের খুব সহজ লাগবে। প্রথমে আমরা কি লিখব? ত্রিভুজ ABC এর এই কোণের সঙ্গে এই কোণটা সমান, ABC সমান এই কোণটার নাম কি? ACB। এইটা আমাদের বলে দেওয়া আছে, দুটি কোণ সমান। এরপর কি লিখতে হয়? এরপর লিখতে হয় কি প্রমাণ আমরা করব, মানে প্রামাণ্য। এইটার বিপরীত দিকে যে বাহুগুলো আছে, তাহলে এবির সঙ্গে এসিটা সমান, এইটা আমাদের দেখাতে বলেছে এবি সমান এসি, বা তোমরা লিখতে পারো এসি সমান এবি, একই জিনিস। ঠিক আছে, এইটা আমাদের প্রমাণ করতে বলেছে। এই জিনিসটা ক্লিয়ার হয়েছে? ঠিক আগের উপপাদ্যটার মতো আমাদের একটু অঙ্কন করতে হবে। অঙ্কনটা আমরা কি করব? ওই একই জিনিস, BAC এই কোণটার সমদ্বিখণ্ডক এডি আমরা অঙ্কন করব, যেটা বিসি বাহুকে ডি বিন্দুতে ছেদ করেছে। এ থেকে এইভাবে একটা সমদ্বিখণ্ডক অঙ্কন করব, যেটা বিসি কে ডি বিন্দুতে ছেদ করেছে। আবারও বলছি, তোমরা যখন এটা অঙ্কন করবে অবশ্যই স্কেল আর পেন্সিল দিয়ে অঙ্কনটা করবে। ঠিক আছে, তাহলে যেটা আমরা অঙ্কন করেছি সেইটা আমরা লিখব। BAC এই যে কোণটা আছে BAC এর সমদ্বিখণ্ডক এডি, সমদ্বিখণ্ডকটার নাম কি? এডি। অঙ্কন করলাম বা করা হলো।
যা বিসি বাহুকে ডি বিন্দুতে ছেদ করেছে। ঠিক আছে, যেটা আমরা অঙ্কন করেছি শুধু সেটাই লিখেছি। এরপর সরাসরি প্রমাণ, একবারে আগের উপপাদ্যটার মতো এখানেও প্রমাণ করার জন্যে এই যে অঙ্কনটা আমরা করেছি, তাহলে এখানে একটা ত্রিভুজ, এখানে একটা ত্রিভুজ, এই দুটা ত্রিভুজ উৎপন্ন হয়েছে। এই দুটা ত্রিভুজকে আমরা দেখাবো সর্বসম, তখন আমরা বলতে পারবো সর্বসম ত্রিভুজের এইটার সঙ্গে এইটা সমান, মানে অনুরূপ বাহু সমান। ঠিক আছে, তাহলে সর্বসম দেখাতে গেলে তিনটা শর্ত আমাদের লাগবে। এখানে তিনটা শর্ত কি কি আছে তোমাকে খুঁজে বার করতে হবে। চলো, প্রথমে দুটা ত্রিভুজ, তার নাম কি? একটা ত্রিভুজের নাম ABD। ছবির দিকে দেখো, একটা ত্রিভুজ ABD আর একটা ত্রিভুজ ACD এর। তাহলে তিনটা শর্ত তুমি খুঁজে বার করো। প্রথমেই এই কথাটা আমাদের বলে দিয়ে আছে, দেখতে পেয়েছো, দুটি কোণ সমান, এই ত্রিভুজের এই কোণের সঙ্গে এই ত্রিভুজের এই কোণটা সমান। এই কোণটার নাম কি? ABD এই ত্রিভুজের ক্ষেত্রে। তাহলে ABD তার সঙ্গে এই কোণটার নাম কি? ACD, ACD, দুটি কোণ সমান। এইটা হচ্ছে আমাদের বলেই দেওয়া আছে প্রদত্ত। তাহলে একটা শর্ত আমরা পেয়ে গেছি। এরপর যেহেতু আমরা অঙ্কন করেছি এই যে সমদ্বিখণ্ডক, মানে এই কোণটার সঙ্গে এই কোণটার সমান হবে, এই দুটা কোণ সমান, সমদ্বিখণ্ডক মানে কি? দুটি সমান। তাহলে আমরা দ্বিতীয় শর্তে বলতে পারবো BAD, এই যে কোণটা আছে BAD তার সঙ্গে CAD, এই দুটি কোণ সমান। তুমি সাইডে লিখে দাও ঠিক আগেরটার মতো, যেহেতু AD কোণ BAC এর সমদ্বিখণ্ডক। ঠিক আছে, দুটা শর্ত আমাদের হয়ে গেছে, আরেকটা দরকার। এডিটা দেখো এই দুটা ত্রিভুজের কমন সাধারণ বাহু, এই ত্রিভুজের এই বাহুটাও যা, এই ত্রিভুজের এই বাহুটা একই বাহু। তাহলে এডি সাধারণ বাহু, তিনটা শর্ত আমাদের হয়ে গেল। তখন আমরা বলতে পারবো এই যে দুটা ত্রিভুজ আমরা ধরেছি, এই দুটা ত্রিভুজ সর্বসম। তাহলে ত্রিভুজ এবিডি আর এই যে ত্রিভুজ এসিডি, এই দুটি ত্রিভুজ সর্বসম। মানে চিহ্নটা কেমন হবে? এইভাবে সমান চিহ্নর উপরে এভাবে একটু বাঁকিয়ে লাইনটা দিয়ে দাও। কি কি শর্ত? প্রথমে আমরা দেখেছি দেখো কোণ, তারপরেও কোণ, তারপর বাহু। তাহলে কোণ, তারপর কোণ, তারপর বাহু, এই সর্বসমতা শর্তানুসারে, সর্বসমতার শর্তানুসারে বা শর্তানুযায়ী। ঠিক আছে, আমি যে এখানে এই যে কোণ কোণ বাহু দেখেছি, তুমি আগে যেটা লিখবে ঠিক পরপর সেইভাবে এখানে লিখবে। কেউ চাইলে প্রথমে এইটা লিখতে পারো, এডি সাধারণ বাহু, তারপর এইটা, তারপর এইটা, মানে যেভাবে পরপর লিখবে এখানেও সেইভাবে পরপর লিখে লিখে যাবে। তাহলে সর্বসম হয়ে যাওয়া মানে এই ত্রিভুজের এই বাহু আবার এই ত্রিভুজের এই বাহু, এই দুটা বাহু সমান, অতএব এবির সঙ্গে এসিটা সমান, এবি সমান এসি। সাইডে লিখে দাও সর্বসম ত্রিভুজের অনুরূপ বাহু, অনুরূপ বাহু। ঠিক আছে, ওই জন্যে এই দুটা বাহু সমান, এবির সঙ্গে এসিটা সমান হয়ে গেল। তাহলে এইটাই আমাদের প্রমাণ করতে বলেছিল, দেখো প্রমাণিত। তাহলে উপপাদ্য 4 যদি ভালো করে বুঝে নাও, দেখতেই পাচ্ছ উপপাদ্য 6 কিন্তু খুব সহজ লাগবে। আর যে দুটো উপপাদ্য আমি আজকে করেছি অবশ্যই খাতায় কিন্তু প্র্যাকটিস করবে, যত প্র্যাকটিস করবে তত তোমাদের মনে থাকবে। ঠিক আছে, আর যদি কোনো উপপাদ্য তোমাদের বুঝতে অসুবিধা হয় আমাকে কমেন্টে জানাও, আমি পরবর্তী ভিডিও সেই উপপাদ্য নিয়েই করব। ঠিক আছে, চলো আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে।